model Jacqueline Mithila আত্মহত্যা করেছেন। মিথিলার বাবা স্বপনশীল জানিয়েছেন, 3 ফেব্রুয়ারি তার মেয়ে Jacqueline Mithila গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে। তার আগে সে ঘুমের ওষুধ খেয়েছিল। নিজেকে বাংলার সানি লিওন দাবি করা এই মডেলের ফেসবুক ওয়ালে গিয়ে দেখা যায়, 28 জানুয়ারি দুপুরে তিনি ফেসবুকে লিখেছেন, মনটা ভীষণ খারাপ। 28 জানুয়ারি বিকেলে তিনি ফেসবুকে লিখেছেন, I was not gonna leave you for exchange anything. 28 জানুয়ারি গভীর রাতে স্ট্যাটাস then, faith is very important to love, three things in respect to care. 29 জানুয়ারি রাত 11টা 41-এ স্ট্যাটাস দেন, আজকে শরীরটা খুব খারাপ লাগছে। 30 জানুয়ারি দুপুর 1টায় status then, today my health is not good, so all of my friends and well wishers please pray for me. 30 জানুয়ারি বিকেলে তিনি ফেসবুকে লিখেন, জন্ম, মৃত্যু, বিয়ে তিনটি জিনিস ভগবানের হাতে, কেউ জানে না কখন কার কিভাবে মৃত্যু হবে। তাই জীবনে যে কটা দিন হাতে আছে এই পৃথিবীটাকে চোখ মেলে নিজের মতো করে দেখতে চাই। যা মন চায় করব, যেখানে মন চায় যাব, কোনো বাধা মানব না, কারো কোনো কথাও শুনব না, হারিয়ে যাব যেখানে মন চায়, দূরে বহুদূরে। 30 জানুয়ারি রাত 11টা 49-এ তিনি ফেসবুকে লিখেন, কালকে আমি আত্মহত্যা করব। কেউ আমাকে প্রত্যাখ্যান করে নাই, আমিও কাউকে প্রত্যাখ্যান করি নাই, কিন্তু আমি আত্মহত্যা করব। 31 জানুয়ারি সকাল 7:30টায় স্ট্যাটাস দেন, ধীরে ধীরে মৃত্যুর পথে পা বাড়াচ্ছি। 31 জানুয়ারি বিকেলে status then, sweet face when comes to my eyes I can not even a make mistake, then inspired me to love. 1 ফেব্রুয়ারি দুপুরে তিনি এই স্ট্যাটাসটি দেন। 1 ফেব্রুয়ারি সন্ধ্যায় তিনি এই স্ট্যাটাসটি দেন। 2 ফেব্রুয়ারি দুপুরে সর্বশেষ এই স্ট্যাটাসটি দেন। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।